আমি একটা আলুকে এইরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার দেখুন কেমন করে আমি রেসিপিটা বানাই। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, আর দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এটা আমি ভালো করে নাড়িয়ে নিই। এবার এই আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি আগে থেকে সর্ষে আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম, সাদা সর্ষে আর পোস্ত, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ধুয়ে পোস্তটা দিয়ে দিলাম। সর্ষে আর পোস্তটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দেব টমেটো। এবার দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার দেবো আমি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি সর্ষের তেল। এই ঢাকনাটা দিয়ে দিলাম। গামলায় জল দিয়ে দিচ্ছি। জলটা আমার গরম হয়ে গেছে। এবার টিফিন কৌটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু ফুল স্পিডেই থাকবে। কুড়ি মিনিট পর আমি ফিরে আসছি। কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার দশ মিনিট পর আমি ওটাকে খুলবো, একটু ঠান্ডা হোক তারপর। ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি একবার। এবার আমি এই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিট পর আমি খুলবো। দশ মিনিট পর আমি এটাকে খুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, দারুণ পোস্ত আর সর্ষে দিয়েছি তো, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে।
তাহলে আপনারাও এরকমভাবে বানাবেন আলু ভাপা। খুব সহজে এটা বানানো যায়, শুধু একটা আলু লাগে আর একটু সর্ষে আর পোস্ত লাগে, আর কিছুই লাগে না, আর খুব সহজে এটা হয়ে যায়। দুপুরবেলা খাবারে খুব সহজে এটা বানানো হয়ে যায়। আপনারা বানিয়ে বাড়িতে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা।